আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ। খেজুরের গুড় ও আতপ চাউলের ভাপা পিঠা খেতে আসলাম দৌলতদিয়া সাইনবোর্ড ইরশাদের দোকানে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই পিঠা খাওয়ার জন্য।
আইনে যে কোনো দোকানে তুই যাওয়া লাগে।
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
শীতকালীন পিঠা এটা ভাপা পিঠা বলে না?
হ্যাঁ হ্যাঁ,
কবে শুরু করলেন?
এই তিন দিন ধরে।
তিন দিন ধরে।
হ্যাঁ,
বেচা কেনা কেমন?
ভালো।
ভালো। কয় কেজি চাল যায় আপনার?
চার কেজি পাঁচ কেজি,
চার কেজি পাঁচ কেজি?
পাঁচ কেজিতে চারশো টাকা থাকে।
চারশো টাকা হয়।
দশ টাকা করে বেচতে পারলে বেশি থাকে, বেশি দশ দশ টাকা পেলে বিশ টাকা করে বেচতে ভালো।
পিঠা কিন্তু খুব মজা হয়েছে। শীতকালীন পিঠা, ভাপা পিঠা, এই পিঠার স্বাদই আলাদা। ঠিক আছে, না খেলে বুঝবেন না যে এই পিঠা কি মজা। মাছ আসার সময় তো খাইতাম বাড়িতে। এটা কি গুড়? এটা
খাজুরে
খাজুরের গুড়। কেমন দাম কিনলেন এবার? গুড়ের দাম কেমন এবার?
দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি? গুড় দাম তো অনেক। ওই হিসেবে তো পিঠের দাম তো দশ টাকা করে বেচা হচ্ছে,
না, বিশ টাকা করে বেচা পড়ে।
বিশ টাকা করে বেচা হচ্ছে। দশ টাকা পিঠা না? দশ টাকা পিস কিন্তু। হ্যাঁ, ভালো পিঠা, অনেক মজা।
খালা, এটা তো দেখতে খুব সুন্দর লাগতেছে, কত করে দাম? নারকেল দিচ্ছেন নাকি? বাহ,
পিঠা কেমন খেতে?
ভাই অনেক সুস্বাদু পিঠা। খালার হাতের পিঠার জাদু আছে। বাড়িতে আমরা যেরকম পিঠা খাই, ভাপা পিঠা, সেগুলো একটু মোটা মোটা বড় বড় হয়।
কিন্তু এটা আবার
এগুলোর চাউলের গুঁড়াগুলো খুবই ছোট দেখেন, এবং গুড় দিছে, এর মধ্যে নারকেলও দিছে। অনেক মজা। এই শীতে প্রথম খেলাম, এবার শীতে প্রথম খেলাম ভাপা পিঠা। কত করে পিঠা? দশ টাকা না? খুব সুন্দর, মজা লাগে খাইতে। বাহ, খুব সুন্দর
এই শীতের মৌসুমে
পিঠা অনেক মজা হয়েছে কিন্তু, চাইলে আপনারা এসে খেতে পারেন।
আসলে অনেক শীতের মৌসুমে সর্বপ্রথম ফার্স্ট টাইম আমরা এই যে
ভাপা পিঠা,
কি পিঠা বলে এটা,
ভাপা পিঠা।
ভাপা পিঠা, ভাপা পিঠা।
ভাপা পিঠা। ভাপা পিঠা অনেক অনেক মজার খাবার, ভালো।
বাংটিটা শেষ এইবারে, আমি বাঙা দিয়ে।
আর পাঁচটা।